এটা হচ্ছে কুমড়ো ফুল ভাজা, হাতে একটা লঙ্কা, নুন আর এই যে রুটি। ব্যাস, এটা আমার মর্নিং ব্রেকফাস্ট। চলো আমি খেয়ে নিই, দেন তোমার সাথে কথা বলছি। আমাদের বাড়িতে স্বামী গাছে ডবল ডবল ফুল হয়েছে, মানে হালকা একটা হচ্ছে গাঢ় পিঙ্ক আর একটা হচ্ছে হালকা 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 হোয়াইট, একদম হালকা হালকা পিঙ্ক পিঙ্ক হয়েছে। মানে এটা ফার্স্ট টাইম হয়েছে। তো পিঙ্কটা কত সুন্দর গাঢ় পিঙ্ক, আর এইটা একটু মানে হোয়াইট হোয়াইট টাইপের। তো যখন ভাবছি, যখন আমি দেখছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য গলাটা এরকম বারবার করতে হচ্ছে। যাই হোক, ফার্স্টে আমি এখানে 10 টাকা দামের কফি নিয়ে নিয়েছি। তো আমি একটু কফি ঢেলে নিচ্ছি অল্প করে, সামান্য, যেহেতু আমি শুধু ফেসেই অ্যাপ্লাই করব। তো তোমরা যদি বডিতেও ইউজ করতে চাও তাহলে একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারো। দেন আমি সামান্য একটু টারমারিক নিয়েছি, আমি এটা ঘরের টারমারিক নিয়েছি, তোমরা চাইলে কাস্তুরি টারমারিক নিতে পারো আর কাঁচা টারমারিকও নিতে পারো। দেন আমি এখানে হানি নিয়েছি, হানিও আমি অল্প করে দিয়েছি। দেন আমি তিনটে উপাদানকে ভালো করে মিক্সড করে নেব। দেখো আমার মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমি ফুল ফেসে অ্যাপ্লাই করি, দেন তোমার সাথে কথা বলছি। এটা আমি রাখবো 20 to 30 মিনিটের জন্য।
দেখো ক্লিন করে এসে আমার স্কিনটা দেখো, জাস্ট ক্লোজে দেখিয়ে দিচ্ছি।
আর যাদের মানে কি বলবো স্কিনে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, তাদের বয়সের ছাপ পড়বে না। মা যখন ইউজ করতো মানে হালকা হালকা মানে কি 30-এর ওপরে যাদের এজ, তাদের মানে কি বলবো স্কিনটা টাইটনিং হবে, ব্রাইটনিং হবে। এটা সবাই ইউজ করতে পারো। স্কিন এটা ইউজ করলে স্কিনটা লাইট হবে, ব্রাইট হবে, টাইটনিং হবে, গ্লোয়িং হবে। তোমরা এটা ডেলি ইউজ করতে পারো। বেস্ট রেজাল্ট 1 মান্থ। এটা হোম রেমেডি, ওই জন্য তোমাদেরকে ডেলি ইউজ করতে হবে। টাটা।
আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল মাছ দই দিয়ে, আর রান্না হয়েছিল ডাল, আর একটা ভাজা, আর একটা সবজির তরকারি তো আমাদের বাড়িতে হতেই থাকে। তো মাছটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি ভাবলাম যে খাবারের পাতে তোমাদের সাথে সবটা শেয়ার করে দেবো, বাট এত জোরে খিদে পেয়ে গেছিলো, চান টান করে এসে আমি পুজো দিয়েই খেতে বসে পড়েছি। দেন আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, বাড়িতে এই টিকটকটা ছিল সেটাই খেয়ে নিচ্ছিলাম। দেন দাদা না দিদিন বাড়ি চলে যাচ্ছিলো, তো তাদেরকে আমি টাটা বলছিলাম, তো সেই জন্যেই সেটাও আমি তোমাদের একটু ক্যাপচার করে রেখে দিয়েছি। তো সেটা আমাকে বলে বলে দিতে হচ্ছিলো, যেহেতু একটু বয়স্ক মানুষ, ক্যামেরা কমফোর্টেবল না, তাও বললাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখলে বেশ ভালো হয়। এই সব মোমেন্টগুলো সবসময় পাওয়া যায় না, সময় সবসময় পাওয়া যায় না, সময় থেমে থাকে না, সময় চলে যায়, তাই ওকে একটু ক্যাপচার করে রাখছি।
এই টিকিটটা দেখলে ভাইয়ের কলকাতার কথা মনে পড়ে। আমি তো কলকাতা যাইনি, কলকাতা পেরিয়ে আমার বাড়ি, কলকাতা পেরিয়ে আমার মা বাড়ি, তাও আমি কলকাতা দেখিনি। যাই হোক, এই টিকিটটাই দেখে মনটা শান্তি করে নিই।
ইভিনিংয়ে আমি একটু কুরকুরে খেয়ে নিচ্ছিলাম। তো যেহেতু আঁশ দেওয়া আছে, আঁশ বলতে কি পেঁয়াজ রসুন দেওয়া আছে, ওই জন্য মা খাবে না, সেই জন্য আমি বলছি আমিই খাই। তো আমি খাচ্ছিলাম। তো যেহেতু বৃষ্টিও পড়ছে আর আমাদের এদিকে কারেন্টও চলে গেছিলো, তো সেইভাবে মানে হালকা লাইট ছিল, বেশি লাইট ছিল না, তো সেইভাবেই শ্যুট করা হয়েছে। মানে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, ওই জন্য একটু বেশি অন্ধকার লাগছিলো। চলো আমি কুরকুরে খেয়ে নিই, দেন তোমার সাথে কথা বলছি। দেন আমি একটু কোল্ড কোল্ড ম্যাঙ্গো জুস খেয়ে নিচ্ছিলাম। ওয়েদারটা তো ভীষণ খারাপ, মানে বর্ষাকালে গরম লাগছে আর শীতকালেও গরম, মানে কী বলবো শীত লাগছে না গরম লাগছে, সেই কীরকম ব্যাপার। ওই জন্য আমি একটু অনেক কী বলবো ম্যাঙ্গো জুস খেয়ে নিয়েছিলাম। এটা আমার হাজব্যান্ডই পাঠিয়েছে, তো সেটা আমি খাচ্ছিলাম। তো জানো তো আমার মনে হয় সময়টা খুব ইম্পর্টেন্ট, যত দিন যাচ্ছে না আমি সময়ের ভ্যালুটা বুঝতে পারছি।
সময় সব সময় থাকে না, আজ আমি এখানে আছি, কাল আমি এখানে নাও থাকতে পারি, তাই অবশ্যই কাছের মানুষগুলোকে টাইম দেওয়া দরকার। তো সেইগুলো আমি খুব মানে কি ভালো করে ফিল করছি। দেন আমি ম্যাঙ্গোটা খেয়ে, কোল্ড কোল্ড ম্যাঙ্গোটা খেয়ে আমার মাথাটা একটু টিক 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 করছিলো, ব্যথা ব্যথা করছিলো। তো মাকে বললাম একটু মাথায় অয়েল দিয়ে দিতে, তো সেটাই মা দিয়ে দিচ্ছিলো। তো আমি তাই ভাবছি যে সময় কি রানিং পেরিয়ে যাচ্ছে সত্যি। আমার না খুব খারাপ লাগছে, মানে এই ভাবলাম যে এই সবে এলাম, তো আবার কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এক একটা সময় খুব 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 বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেছে আমার কাছে। তো সময় সব সময় থাকে না, সময়কে সব সময় কাজে লাগাও, কাছের মানুষকে টাইম দাও। আজকে তুমি এখানে আছো, কালকে তুমি নাও থাকতে পারো। টাকা পয়সা সমস্ত কিছুই থাকবে, বাট সময় কোনো দিনই থাকে না। সময়টা এতটাই দামি।